লক্ষ্মীপুরে সন্ত্রাসী নাজিমের হাতে হামলার শিকার হন প্রবাসী রাকিব। লক্ষ্মীপুরে প্রবাসী রাকিব বোনের বাড়ি থেকে জামতলি দিয়ে নিজ বাড়িতে যাওয়ার পথে সন্ত্রাসী নাজিম ও বাহিনীরা রাকিবকে মুখোশ বেঁধে ডেঙ্গার ভিতরে উঠিয়ে নিয়ে পিটিয়ে আহত করে শরীরের বিভিন্ন স্থানে সিগারেটের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। নাজিমকে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার সন্ধান পেয়ে বা দেখে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারেন, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই ঘটনায় প্রবাসী রাকিব বাদী হয়ে লক্ষ্মীপুর আদালতে পাঁচজনকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেছেন। অভিযুক্তরা হল নাজিম, ইয়ামিন, মহিম, ইয়াসিন, মুক্তার, অজ্ঞাতনামা কয়েকজন। বুধবার সাতাশ নভেম্বর রাত আটটায় সদর উপজেলার তিন নং দালাল বাজার ইউনিয়নের মহাদেবপুর মিয়াজান চৌকিদার বাড়ি প্রবাসী রাকিব উপর নাজিম ও তার ভাড়াটিয়া সন্ত্রাসীরা এই ঘটনা ঘটায়। এটি ডাকাতি বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। পুলিশ ও ভুক্তভোগীরা জানায়, ঘটনার সময় দশ থেকে পনেরো জনের একদল ডাকাত রাকিবকে জামতলী সড়ক থেকে মুখোশ বেঁধে এলোপাথারে পিটিয়ে গলা টিপে হত্যার চেষ্টা করে। এ সময় আসামিরা রাকিবের কাছে থাকা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, আইফোন ও তিন লক্ষ বিশ হাজার টাকা ছিনিয়ে নিয়ে যায়। স্থানীয়দের সহযোগিতায় সদর হাসপাতালে ভর্তি হয় রাকিব। অপরদিকে মিথ্যা মামলা দিয়ে প্রবাসী রাকিবের পরিবারের লোকজনকে হয়রানির চেষ্টা চালিয়ে যাচ্ছেন সন্ত্রাসী নাজিম। তাদের বিরুদ্ধে থানা ও আদালতে একাধিক মামলা রয়েছে। পাখি আক্তার বলেন, আমার ছেলেকে মিথ্যা মামলা দিয়েছে, এ নিয়ে আমি থানাতে মামলা করেছি। হামলার বিষয়ে আমি কিছু জানি না, যারা হামলা করেছে তাদেরও নাজিম চিনি না। তারা নিজেরাই পরিকল্পিতভাবে নাজিমকে ফাঁসানোর জন্য এসব ছড়িয়েছে। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মুন্নাফ বলেন, প্রবাসী রাকিবকে মুখোশ বেঁধে উঠিয়ে নিয়ে পিটিয়ে আহত করা হয়েছে। এ বিষয়টি মামলা হয়েছে, পুলিশ তদন্ত করে আইনগত ব্যবস্থা নেবে।
আমি বুঝছি, রকিরও বুঝছে। বুঝার পরে কইছি কি রাকিব তো আর এটা আমার খাটে তার রাকিব আমি কইছি মারানোর তিন দিন আগে কইছি গেতো তোর লগে বন্ধু হচ্ছে মারানোর লাই তুই কোন হিসাবে ইয়া করস এগুলা চলছ। রাকিব আমার উত্তর দিছি কি এ এগুলা আমার মিট হয়ে গেছে, এগে আমার কাছে ফোনে মা ফসাইছে বয়স দি, এগুলা আমার কিছু করতো না। এটারে কেন্দ্র করি সে বন্ধুত্ব পাতি সে কি করলো, সন্ধ্যাবেলা জনাবার গাঁড়া দোকানের সামনে তো এরে ওই আড়ালে নি তার মুখের মধ্যে গামছা দিয়ে বান্ধি সে কি করছে এই ইয়ামিন আর দুইজন এই জামতলা এদিকে আসলে কোন দুইজন আছে রাকিব রে মারছে, সোয়া বান্ধি মারছে, আতবর বাঁধছে, বাঁধার পরে মারা মারামারি করার পরে যে কইছে রাকিব মনে করছে যে কি মরে গেছে, তারা মনে হচ্ছে রাকিব মরে গেছে, এটারে মরে গেছে মনে করে মনে হচ্ছে রু আছে কি না আছে, এটা আগুন দিচ্ছে তারা এমন কোন জায়গা রায় না মানে হওয়া দি দিছে রাকিব লয় কিনা যে মনে করেন যে কি রাকিব বাসি উঠিয়াই বাইর থেকে অন্য অন্য এক বাড়িতে গেছে, যাওয়ার পরে যে কি রাকিবে অবস্থান নিছে, তারপরে যে কি রাকিব এমন কোন জায়গা রায় না কি কমু বলার বাইরে রাকিব সব হওয়া দিয়ে লেছে। তারপরে যে রাকিব রে কইছে এডে মারে রাকিব রে কয় রকি আছে এমন ইয়া শহীদ আছে আরো একজন আছে, তোকে ওকে ওকে করে সবগুলো মারি।
অন্য বিভিন্ন ধরনের সন্ত্রাসীর সাথে জড়িত ছিল এবং সে আমাদেরকে হুমকিও দিয়েছে। রাকিবকে দোকানের সামনে থেকে উঠে নিয়ে মারা মারছে এবং কি ওনারে বিভিন্ন জায়গাতে ফোড়া দিয়ে চেক চেক পর্যন্ত করছে যে উনি মারা গেছে কিনা। তারপর হতে রাকিবের হাত পা সবগুলো খুলে দিয়ে ওরা চলে যাওয়ার সময় বলছে যে অন তিনজন বাকি আছে, তিনজনের ভিতরে আমি আছি, শহীদ ভাই আছে, আর একজন আছে। আর একটা একটা করে কোবাই শেষ করে দেবো।
লই গেছি হাত বলি বান্ধি লই গেছি, চা দিচ্ছে, চা খায় ন, চা আর উগা খাইছে, কইছে আমরা মিলেমিশে গেছি, মিলেমিশে গিয়ে আমরা এক গ্রামের মানুষ একখানে থাকতাম, কি কি কথা বুঝছেন?
ছবি লাগবো নি রাকিব ভাই, ছবি লাগবো নি? ছবিটা
জি।
হিয়ার পরে ইয়ন্ত্রণ লই চলে গিয়ে যাই, হেতার গাড়ি করে উড়ে রোড ও গাড়ি এই সাইডে তুলছে, কোল এই সাইডে আমনে কই গাঁজা বাবা সব কিছু হিয়ানো খুব মারছে, কিছু রায় না, উস্তিরা যায় কিছু। এটাও আমনে কই সন্ত্রাসেরা এ নাজিমির দেন, নাজিম
ও নাই, ও নাই, ও নাই, নাই
ও আচ্ছা আচ্ছা।
নাজিম এই মেন হচ্ছে নাজিম, বানছে নাজিমে, ঘটনা ঘটে
ও নাই কি নাই এনে।
এলে
নাজিমে।
থাকতে পারি না, বসবাস করতে পারি না। হে ইয়াবা গাঁজা বাবা খা বিভিন্ন আসলে এই এলাকা টানি হেলে আমরা বসবাস করতে থাকতে পারি না নির্যাতনের কারণে। রাকিবের নিয়ে নির্যাতন করছে, হে অনেক মারধর করছে। অন আমরা আমরা দিনে চাঁদা চাইছে, অন দেয় না দেয় বিভিন্ন জায়গাত নিয়ে হে অনেক ছেলেদেরকে অনেক মারধর করছে, নির্যাতন করছে অনেক। নাজিমে তারপর তারপর আর ভাই মরণের ঢয় তিন লক্ষ টাকা দিছে, স্বর্ণ তিন ভরি দিয়ে দিছে ধরে। তারপরে একজনের বাড়ি যায়, আড়ুয়া দিতে যায়, বাড়ি যায় সে।
নে গিয়া ফোন দিছে, বাই বাই একটু এমনি আইয়ে হরে ইয়ানো আইসি ইয়ানো আইসি আরে অন্ধে হ্যাঁ ইয়ানো খাড়াই দিছে।
কে?
এই এতেনের হুতে
মানে
হ্যাঁ।
খাড়াই দিছে, কয় এরম এরম আরে মারি কিছু রায় ন, মা আরে বাঁচা না আরে বাঁচা।
মা আর বাসা
তো মারছে কোনায়, কয় এমি কোনায়। তখন উজ্ঞা করতে আসে লাইট লই তাহলে চলো আমরা লাইট যাই হেমি। I কি হিয়ানো মারি এরা থুই হেরা তো চলিয়ে গেছে, আমরা ইয়ানো দেখমু করতে।
জি।
হ্যাঁ
আর হেগের এখান দিয়ে রক্ত টক্ত বারো, কারণ নাম্বারও নেই।
ওই হ্যাঁ
আর হেগের ওই হুরু বিয়া দিছে আঙ্গ হুরন ভাই
সেদিন সাস্তা।
হিয়ানো দিয়ে ডাইছি। আমরা কইছি কষ্টে মষ্টে ওই ওয়া সুমন্য নিয়ে আগে তো হিয়ানো দিয়েছে, কইছে হেটাকে লগে কথা কয়।
চাঁদার কারণে আমার ভাই চাঁদা দিত, সে দেখি আমার বাইরে আহত্যা করে দিচ্ছে। আহত্যা করে আমার বাড়িতে তিন লাখ টাকা আসিল জড়িত। আমার বাড়ি থেকে আমার বাইরে টাকা নিছে, আমি স্বর্ণ গয়না বেশি বাইরে টাকা দিছি। এ টাকা লই বাইরে জানতে ছিল, বাইরে ফোন দিয়ে কইছে তুই কোথায় রে? কইছে আমার বোনের বাড়িতে। আমার বোনের বাড়িতে জানতে ছিল, বাইরে প্রসাব করতে ধরি নিয়ে বাইরে অনেক দূরে নিয়ে পাগলাই দান দিছে, মারে হালান ছিল, আলাদা বিপদতে উদ্ধার করছে, বাইরে বিপদ আড়াতে সারিয়ে আইছে। নিয়ে আমার ভাইকে অত্যাচার করছে, হে মদর দিয়ে গাঁজার ব্যবসা করে। এখানে আরো দুই তিনবার এতে সন্ত্রাসী ধরা হয়েছে, ধরে হয় পুলিশ আর এতে মামলা টামলা রাখা হয়েছে, দিয়ে ছুটি এসে ছুটি হয় অনাবান আমার গায়ে হুমকি ধমকি দিতে আসে। আমার বাইরে গিয়ে আমার বাইরে জীবনের দশ বারোটা ধরি এর বিচার করেন ব্যাকে কাছে আবেদন করি, সব কাছে সত্য আবেদন জানাই, আমার বাইরে সত্য বিচার দেন পাই, সত্য বিচার চাই, সে আমি বিচার ঠিক মতন করে, বিচার আমরা সব মতন পাই।
নাজিমে আমার তো তিন লাখ টাকা চাঁদা চাইছিল, চাইছিল আমার জানা না, আমার তো তিন লাখ টাকা ছিল। আর আমার দশটা ধরছে দশটা ধরছে, আর আমার মুখ টুক বাঁধে আমার আলাদা আবার ডেঙ্গার পিছনে লই গেছে, নিয়ে আমার মারধর করছে, মারি মারি ফেলাম সব বিড় আগুন যে আমার ফোড়া দিছে, বাঁচি আছি না মারি আছে। আমার এই সব জায়গাতে ফোড়ার দাগ আছে,
হ্যাঁ।
ফোড়া দিয়েছে, এই দেখেন আমার এখানেও আছে, হাতেও আছে, সব জায়গাতে আমার ফোড়া দিছে।
মনে করছি মরে গেছে, গেলে যাওয়া।
মাঝে রিলিজ করে দিয়েছি, মাঝে থেকে আমার বলছে ঢাকা ঢাকা নেওয়ার জন্য, ঢাকা নিচে আর ঢাকা হয় নাই।
হ্যাঁ।
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে P I B একাত্তর টিভি।